হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my channel Akramul official. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে আমাদের এখানে দেখেন আমাদের এখানে এখনো বৃষ্টি আসেনি। দেখেন এই বৃষ্টি আমাদের সামনে এসেছে। দেখেন এখনো আমাদের এখানে বৃষ্টি আসেনি। দেখেন কত জোরে বৃষ্টি এসেছে। দেখেন খালি সাদা পানি দেখা যায়। দেখেন ওই যে সামনে দেখেন। সকলে আমার চ্যানেলটিকে লাইক করে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, ভিডিও বানানোর জন্য ভালো লাগে বন্ধুরা। এই যে দেখেন পানি জোরে এসেছে, আমাদের গাও ভিজতেছে। এই যে দেখেন ঘাস কাটতে যারা গেছিল ওরা গাওটা ভিজে আসতেছে। দেখেন ঘাস কাটতে ঘাস কাটতে গিয়ে পানি এসেছে, সেজন্য বাড়িতে আসতেছে। পানিটা মনে হয় খুবই জোরে এসেছে। এই যে দেখেন এরা বাড়িতে বাড়ির দিকে যাচ্ছে। দেখুন কতগুলো মানুষ আমাদের এখানে। এরাও আটকে গেছে, আমিও আটকে গেছি পানির ভিতরে। দেখেন বাড়িতে গেলে আবার গাও ভিজে যাবে, সেজন্য আমরা এখানে আছি। দেখেন সামনে মহিলারা বাড়ির দিকে যাচ্ছে ঘাস কাটে, গরু বকরির ঘাস কাটে কাটতে গেছিল, সেজন্য গাও ভিজে এরা বাড়িতে যাচ্ছে। দেখেন আবার আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন মেঘটা দেখেন কালো কুটকুট হয়ে গেছে। দেখেন বন্ধুরা পানি হচ্ছে অনেক ফোনতে, দেখেন অনেক পানি হচ্ছে, খুবই জোরে কিন্তু পানি এসেছে। দেখেন সামনে দেখেন কালো কুটকুট হয়ে গেছে মেঘটি দেখা যাচ্ছে। এই পানিটি হচ্ছে দেখেন এরা বাড়িতে যাচ্ছে ঘাস কেটে। দেখেন আর ওই যে কয়জন আসতেছে, ওরাও ঘাস কেটে বাড়ির দিকে যাচ্ছে।
দেখেন সামনে দেখেন মনে হচ্ছে মেঘগুলো মনে হচ্ছে যে তলে নামবে গেছে, কালো মেঘগুলো। পানি হইতেছে যাত্রা জোরে, খুবই জোরে পানি হয়ে গেছে এবং বাতাস কিন্তু নেই। আমরা এখন যাচ্ছি পানিতে পালাচ্ছি আমরা, যেহেতু পানি হইতেছে আমরা এখন যাব সেফ জায়গায়, এখানে গাও ভিজবে না। দেখেন এই তো আগেই এসেছে।
এই আমরা আসতে পড়েছি দেখেন পানির ভিতরে।
সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখেন।